এটা আমাদের যৌক্তিক দাবি, আমাদের প্রাণের দাবি, আমাদের অস্তিত্বের দাবি, আমাদের ভবিষ্যৎ বংশধরকে রক্ষা করার জন্য আজকে আমরা মাঠে নেমেছি। বন্ধুরা, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চাই। আমাদের আন্দোলন কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো রাজনীতির বিরুদ্ধে নয়, এটা কোনো দলীয় ব্যানারে কোনো আন্দোলন নয়, এটা ভাঙার প্রতিটি মানুষের, সাধারণ মানুষের আন্দোলন। আপনারা দেখেছেন গত পরশুদিন ভাঙাতে এই ভাঙার 12টি ইউনিয়ন এবং একটি পৌরসভার সমস্ত মানুষ দক্ষিণবঙ্গকে অচল করে দিয়েছিল। সেখানে প্রশাসনের কর্মকর্তারা এসেছিল। আমরা তাদেরকে 24 ঘন্টা সময় দিয়েছি। এই 24 ঘন্টার মধ্যে আপনারা আমাদের পূর্বের অবস্থা ফিরিয়ে দেবেন। আর এই 24 ঘন্টার মধ্যে যদি আপনারা আমাদের দাবি না মানেন, তাহলে পুরো দক্ষিণবঙ্গকে অনির্দিষ্টকালের জন্য ব্লকেড করে দেওয়া হবে। সুতরাং কোন মানুষকে আমরা ভোগান্তি দিতে চাই না, কোন নারী, শিশু, রোগীকে আমরা ভোগান্তি দিতে চাই না। আমাদের উপর দিয়ে 21 জেলার মানুষ চলাচল করে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, আমরা তাদেরকে সেবা দিতে চাই। সুতরাং ভাঙার মানুষকে আপনারা যদি রাস্তায় নামান, ভাঙার সাধারণ মানুষকে যদি ভবিষ্যতের উন্নয়ন থেকে বঞ্চিত করতে চান, ভাঙার নাগরিকদের যদি চিরদিনের জন্য ধ্বংস করে দিতে চান, তাহলে ভাঙার মানুষ বসে থাকবে না। ভাঙার মানুষ যদি একবার রাস্তায় নামে তাহলে কিন্তু আর ফেরাতে পারবেন না। সুতরাং আমরা আজকে নির্বাচন কমিশনে গিয়েছিলাম। আমরা নিয়মতান্ত্রিকভাবে, আমরা আইনানুগভাবে সংবিধানের সমস্ত অনুচ্ছেদ অনুসরণ করে আমরা আমাদের আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা সেক্ষেত্রে সমস্ত সাংবাদিক ভাইয়ের কাছে, সমস্ত দেশবাসীর কাছে ভাঙার মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের কলম যদি ভাঙার মানুষের পক্ষে দু কলম লিখে, তাহলে ইনশাল্লাহ আমরা আগের মতো আবার ফিরে যেতে পারবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আশা করি আপনারা আমাদের দাবির পক্ষে লিখবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন আমাদের সামনে বক্তব্য রাখবে আগামী দিনে ভাঙ্গা উপজেলা থেকে সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী, ভাঙ্গার মানুষের, জনমানুষের নেতা জনাব এম এম হোসেন ভাই।